হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথে আছি। এই মাইনার ক্লাবটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং বলেছিলাম এটা যদি পেমেন্ট করে তাহলে কিন্তু আমি ইন ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখেন ওরা কিন্তু আমাকে পেমেন্ট দিয়ে দিছে। মূলত এটা হচ্ছে একটা চায়না মাইনিং বোর্ড। এখানে তারা কিন্তু চাইনিজ ভাষায় আমাকে বলে দিয়েছে যে আমার পেমেন্টটা তারা সাকসেসফুলভাবে পেমেন্ট করে দিয়েছে। তো এটা আমি বাংলা ট্রান্সলেট করে দেখি এবং আমার বাইন্যান্সে যাই দেখি তারা কিন্তু আমাকে পেমেন্টটা রিলিজ করে দিয়েছে। আপনারা অনেকে বলেছিলেন মাইনার বোর্ড নিয়ে আমাদেরকে একটা ইন ডিটেলস ভিডিও দেন, আমরা কাজ করব। যেহেতু আমি অসুস্থ ছিলাম সেহেতু আমি ভিডিওটা আপনাদেরকে দিতে পারিনি। আজকে মোটামুটি সুস্থ আছি। সো আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে যাচ্ছি মাইনার বোর্ডের একেবারে A to Z. A to Z ভিডিওটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন এখানে আহামরি তেমন কিছু কাজ নেই, জাস্ট ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে হবে, প্লাস দুইটা কাজ আছে। আর সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে আপনারা পাঁচ লেভেল করার পরে এখানে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতেছেন, আপনাদের বলতেছে কি যে not available, মানে আপনার আর লেভেল নাই, কারণ এখানে আপনার টাস্কটা আপনি কমপ্লিট করেন নাই। এখন বলতে পারেন যে এই আর্ন অপশনে ক্লিক করে এই আর্ন অপশনে ক্লিক করে আমাদের যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো তো আমরা কমপ্লিট করে ফেলছি, তারপরেও কোন টাস্ক কমপ্লিট করতে হবে আমি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এখানে আপনি কোন টাস্কগুলো কমপ্লিট করবেন এবং কিভাবে এখান থেকে হিউজ পরিমাণে প্রফিট আর্ন করতে পারবেন সে প্রসেসগুলো সম্পূর্ণরূপে এ টু জেড শেয়ার করব। দয়া করে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে জয়েন হয়ে যাবেন। সর্বপ্রথম যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এখানকার যে কয়েনগুলো আছে আপনি এগুলো খরচ করবেন না, কারণ এখানে লেভেলটা আগে আপ করে নেবেন। তো লেভেল আপ করার পূর্বে আপনার কিছু কাজ আছে, যেমন আপনার এই যে আর্ন অপশন আছে, আর্ন অপশনে এই টাস্কগুলো আপনি কমপ্লিট করে নেবেন। দেন কি করবেন, আপনার এখানে দেখেন সোয়াপ এমবিসি, এটার উপরে ক্লিক করলে আপনার একটা লেখা আসবে বাইন্ড, বিআইএনডি, এরকম একটা লেখা আসবে, বাইন্ড লেখা আসবে। এই বাইন্ড লেখার উপরে ক্লিক করলে আপনার জিমেলে দুইটা কোড যাবে, দুইবার দুইটা কোড যাবে। কোডগুলো আপনি সাবমিট করে দিলেই কিন্তু আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তার পূর্বে আপনাকে কিন্তু একটা পেমেন্ট পাসওয়ার্ড সেট আপ করতে হবে, তাহলে কিন্তু আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এটাতে আহামরি তেমন কিছু কাজ নেই, শুধু এখানে কাজ করতে হবে আপনার কি, এই জায়গায় আপনাকে লেভেল আপ দশ পর্যন্ত করতে হবে। দশ পর্যন্ত লেভেল আপ করলে আপনার এনার্জি দাঁড়াবে এখানে পঞ্চাশ হাজার। তো একবারে আপনি ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন পঞ্চাশ হাজার। আপনি মনে রাখবেন এখানে যে কয়েনটা দেখতেছেন এটার নাম হচ্ছে এম এম বিসি কয়েন। এটাকে সোয়াপ করে আপনি এখানে এমবিসি টোকেন করতে পারবেন। এমবিসি টোকেন করার পরে আপনি মি অপশনে ক্লিক করবেন, দেন ওয়ালেট অপশনে ক্লিক করবেন, দেখবেন আপনার এমবিসি টোকেনটা এইখানে যাবে। এই এমবিসি টোকেনটা এখানে যাওয়ার পরে আপনি কিভাবে এটা সোয়াপ করে ডলার করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। এই অল অপশনে ক্লিক করবেন, অল অপশনে ক্লিক করে এই যে এক্সচেঞ্জ অপশনটা আছে, এই এক্সচেঞ্জ অপশনে ক্লিক করলে কিন্তু আমার দেখেন এমবিসি টোকেনটা ডলারে রূপান্তরিত হলো। এখন এই ডলারটা যদি আপনি উইথড্র দিতে চান তাহলে এখানে উইথড্র অপশন আছে, এই উইথড্র অপশনে ক্লিক করবেন। করার পরে এই জায়গাটায় আপনি কি করবেন, বিসিএইচ আছে, এখানে আপনি ইউএসডিটি করে দেবেন। আমি এখানে ইউএসডিটি করলাম, দেন এখানে সিলেক্ট করবেন বিএসসি। তারপর আপনার বাইন্যান্সে যাবেন, বাইন্যান্সে যাই ইউএসডিটির যে অ্যাড্রেসটা আছে বেপ টোয়েন্টির অ্যাড্রেসটা এখানে আপনি সেট আপ করে দেবেন, এখানে পেস্ট করে দেবেন। দেন অ্যামাউন্ট সর্বনিম্ন এগারো ডলার এখানে অ্যামাউন্ট সিলেক্ট করবেন। করার পরে নেক্সট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। দেন ওরা চব্বিশ ঘন্টা পরেই কিন্তু আপনাকে পেমেন্টটা দিয়ে দিবে। তো মূলত এখানে কাজ কি, এখানে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে হবে। সর্বপ্রথম যেটা আপনাদেরকে মনে রাখতে হবে, অবশ্যই আপনাকে লেভেল এখানে দশ পর্যন্ত যেতে হবে, তাহলে আপনি এখানে ভালো পরিমাণে প্রফিট আর্ন করতে পারবেন। আর দ্বিতীয় কাজ হচ্ছে এই যে সোয়াপ আছে, সোয়াপে আপনাকে দুইবার জিমেলে দুইটা কোড যাবে, ওই দুইটা কোড আপনাকে সাবমিট করে দিতে হবে। দেন আপনাকে পেমেন্ট পাসওয়ার্ডটা সেট আপ করে দিতে হবে, তাহলে এই কাজটা হয়ে গেল। এই মাইন অপশনে ক্লিক করলে দেখবেন আপনাকে বিভিন্ন ধরনের প্যাকেজ কিন্তু ওরা কিনতে বলতেছে। ভুলেও এই প্যাকেজগুলো কেউ কিনবেন না, কারণ আপনি এখান থেকে ফ্রিতে আর্ন করতে আসছেন। ভুলেও কেউ এই প্যাকেজগুলো কিনবেন না। এখানে মি অপশনে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ডলারটা এখানে আপনি দেখতে পাবেন। যখন আপনি উইথড্র দিবেন তখন এই ওয়ালেট অপশনে ক্লিক করলে কিন্তু এরকম ফিচার শো করবে। এই উইথড্র অপশনে ক্লিক করলে আপনি উইথড্র দিতে পারবেন, তবে সর্বনিম্ন এগারো ডলার আপনার থাকতে হবে। তো আমি কি বললাম, সর্বশেষ আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, যারা এখানে লেভেল আপ ফাইভ করছেন তারপরে আর টাস্ক পাচ্ছেন না কিংবা ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারছেন না, তারা এখানে সোয়াপ অপশনে ক্লিক করে বাইন্ড যে আছে বাইন্ডটা জিমেলটা সাবমিট করে দিলে কিন্তু কোডটা শেয়ার করলেই সেই সমস্যা থেকে আপনি কিন্তু সলভ হয়ে যাবেন। তো এই ছিল মাইনার বোর্ড ক্লাবের মোটামুটি আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, আপনারা কোন রিলেটেড ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানিয়ে দিবেন, সেই রিলেটেড ভিডিও আমরা আপনাদের সামনে প্রেজেন্টেশন করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।